পাঁচবার। যখন যাবেন সে মাথা চুলকে দিয়ে বলবে, "ঠিক আছে, সামনের সপ্তাহে যাচ্ছি।" চলে আসার পর অমুকের বাচ্চা, ড্যাশের বাচ্চা বলবে আপনাকে। পরিচালন সমিতির কেউ যায়নি, অধিকাংশ জায়গায় যায়নি চাইতে। তাহলে আপনি এত দায় দায়িত্ব নেবেন, এতটা পরিচর্যা করবেন, কিন্তু সেটাকে বোর্ড অফ ডাইরেক্টরকে আপনাকে বোঝাতে হবে, সেই জায়গায় আপনাদের আসতে হবে। সরকার তো করতে পারলে ভালো, আজ নয়, 100 বার চাইছে সরকার, 1000 বার চাইছে, আমরা তো তার অংশীদার, কিন্তু প্রতিবন্ধকতা আছে অনেক, অনেক। যারা হাওড়া জেলার মানুষ, আমরা প্রান্তিক গ্রামের মানুষ বলে বলছি। আমার এই গ্রামেই বাড়ি, গড়ভবানীপুরে। ডুমুরজলার কথা বলছিলেন আপনাদের রাজ্য সহ সম্পাদক, ডুমুরজলার পাশের বিল্ডিংটাই আমার বিল্ডিং, আমার ছেলেমেয়েরা থাকে ওখানে। আজকে 11 বছর ইলেকশন হয়নি হাওড়া কর্পোরেশন। আমরা সমালোচনা করি, কিন্তু কেউ পাতা উল্টে দেখিনি এই বিলটা। আজকে যে বোস সাহেব আছে, তার আগে দুটো আগে যিনি রাজ্যপাল ছিলেন, সেই সময়কার অ্যামেন্ডমেন্ট করা হয়েছিল হাওড়া এবং বালি পৌরসভা। বিলে সই করছে না, বিলে সই করেনি, বিল ফেলে রেখেছে, বিলটাকে ফেরতও পাঠাচ্ছে না। চিঠির পর চিঠি, চিঠির পর চিঠি। আজকে তো একটা সুরাহার আলো দেখা যাচ্ছে, তামিলনাড়ু গভর্নমেন্ট সেখানকার রাজ্যপালের বিরুদ্ধে কেস করেছিল, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। তাতেও তো আমাদের পূর্বতন রাজ্যপাল, বর্তমান ভাইস প্রেসিডেন্ট দেশের জগদীপ ধনখড়, তিনি সুপ্রিম কোর্টেরও সমালোচনা করে দিচ্ছে। মানে সংবিধানটা এদের বাপ খেলে হয়ে গেছে যে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করছে আইনসভার ওপর। তা এইরকম একটা ব্যাপার, পে স্কেল করতে গেলে বিল অ্যামেন্ড করতে হবে। ধরে নিন একটা আমতা ব্লক 2-এর বাবুদের বেতাই এসকেইউএস, তার একটা বাইলজ আছে, তার একটা বোর্ড অফ ডাইরেক্টর আছে, তার সাথে কি উদয়নপুর এলএস কোঅপারেটিভ মিলবে নাকি?
প্রায় মিলবে।
হাওড়া জেলার ধরুন শ্যামপুরের কোনো একটা সোসাইটি কিংবা ডোমজুড়ের কোনো একটা সোসাইটি, নদিয়ার একটা সোসাইটি, দুজনের কি এক নাকি? হুবহু বাইলজ, একই চিন্তা ভাবনায় কি বোর্ড নাকি? নেই। বিভিন্ন টাইপের, বিভিন্ন প্যারা, বিভিন্ন অনুচ্ছেদ সেখানে ঢোকানো। কি করে আনবেন? পে স্কেলটা করতে গেলে সবটাকে আমূল পরিবর্তন করতে হবে।
একটা সময় তো স্বপ্ন ছিল যে একটা প্রত্যন্ত একটা গ্রামের খুব দূর দূরান্তে একটা সোসাইটি, সেটা সিএসপি হবে, সেখানে কাস্টমার সার্ভিস সেন্টার একটা করা হবে। সেখান থেকে তার একটা বাড়ির ছেলে হায়দ্রাবাদে আছে কি রাজস্থানের জয়পুরে আছে, সেখান থেকে নেফট করবে, এখান থেকে আরটিজিএস করে টাকা পাঠাবে। এটা ছিল আগেকার ভাবনা চিন্তা। এই গভর্নমেন্ট আজকে সেই ভাবনা চিন্তাটা আপনাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আমাদের তো জেলায় তো অধিকাংশ প্যাক্স যেগুলো যা যা ক্রাইটেরিয়া ছিল সবকটাকেই সিএসপি করে দেখেছি আমি যখন ছিলাম।